নমস্কার বন্ধুরা, এগেন welcome আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর, রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে উপস্থিত হয়েছি। চলো, যার আগে বলবো, যারা নতুন আজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য চ্যানেলটি। কেন্দ্রীয় বাহিনী থেকে প্রথম দেখো রাইফেলসে কনস্টেবল জিডি যেটা দু হাজার চব্বিশ, তাদের কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারি কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ ও মার্চের এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারো। সো বুঝতে পারছো, এটা কিন্তু তোমাদের ডেট দেওয়া। কেন্দ্রীয় বাহিনীর আসাম রাইফেলস কনস্টেবল জিডির তাদের পরীক্ষার তারিখ। তোমরা কিন্তু ওয়েবসাইটে গিয়েও জানতে পারবে, W W S S S C nic in গিয়ে অ্যাডমিট অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ওকে, ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট দু হাজার তিরিশের মানে প্রিলি এক্সাম আঠেরোই ফেব্রুয়ারি হবে। W W U P S C government in food inspector যেটা কিনা রাজ্য সরকারের ষোলো সতেরোই March, W W P S C West Bengal অরিজিকে তোমরা গিয়ে ডাউনলোড করতে পারবে। মাদ্রাসা সার্ভিস কমিশনের মানে seven S L S T main পরীক্ষা নবম থেকে দ্বাদশ দোসরা মার্চ, মানে থার্ড মার্চ, ঠিক আছে, তোমরা ওয়েবসাইটটা দেখে নাও। আইবিপিএস গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল পদের প্রিলি পরীক্ষা তিন, চার, দশ, সতেরো, আঠেরোই আগস্ট হবে, কিন্তু দেরি আছে, মানে আগস্টে তিন চার। আর ডাব্লিউ বি আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা দেখতে পাচ্ছ আঠেরোই ফেব্রুয়ারি। নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা আর দুই মার্চ। নার্সিং কোর্সে ভাড়া ভর্তি চোদ্দোই জুলাই পরীক্ষা হবে। ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির পরীক্ষা আঠাশে এপ্রিল। সো এটাই ছিল গুরুত্বপূর্ণ মানে পরীক্ষার ডেটগুলো, তো দেখে নিলে। সকলে ভালো থাকবে, চ্যানেলটির সাথে যুক্ত হয়ে জয় থেকো। জয় হিন্দ, জয় ভারত, বাই।